সকল জাতি ধর্মের অধিকারকে যেখানে সংহত করা হবে, রক্ষা করা হবে, যেখানে সকল মানুষের তার অধিকারকে প্রয়োগ করতে পারবে এবং আমরা অর্থনীতিতে, রাজনীতিতে সকল মানুষের অধিকারকে নিশ্চিত করতে পারবো, সেই ধরনের একটা বাংলাদেশ গড়ে তুলবার সুযোগ সৃষ্টি হয়েছে। প্রিয় মা বোনেরা এবং ভাই ভাইয়েরা, সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই। সেই বাংলাদেশকে আমরা নতুন করে পুরনো অতীতটাকে ভুলে গিয়ে, আমাদের যত তিক্ততা আছে সবকিছু ভুলে গিয়ে একটা সত্যিকার অর্থেই সাম্প্রদায়িক, প্রগতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমাদের দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বীর উত্তম সেই বাংলাদেশ স্বপ্ন দেখেছিলেন এবং তা গড়ে তুলতে শুরু করেছিলেন। আজকে এখানে আমাদের রানী মাতা তিনি তার বক্তব্যে বলেছেন যে বিরানব্বই সালে তারা, সম্ভবত বিরানব্বই না বিরানব্বই সালে তারা আমাদের গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে তারা বসেছিলেন, কথা বলেছিলেন। পরবর্তীকালে আমাদের এখনকার যিনি তরুণ নেতা, যার উপরে গোটা দেশ তাকিয়ে আছে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার একটা স্বপ্ন নিয়ে, সেই তারেক রহমানের সঙ্গেও তারা বসেছিলেন, কথা বলেছিলেন। আজকে সেই সময়টুকু আবার ফিরিয়ে আনা দরকার। আজকে আমাদের মা বোন এখানে এসেছে অনেক দূর দূরান্ত থেকে, আমার ভাইয়েরা এসেছেন সে দক্ষিণ থেকে, দক্ষিণের জেলাগুলো থেকে। একটা আশা তাদের সামনে আছে। সেই আশাটা হচ্ছে কি, যে আমরা বাংলাদেশে সত্যিকার অর্থে একটা নাগরিকের মর্যাদা নিয়ে বাঁচতে চাই। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? সেটাই নিশ্চয়তা আজকে আমাদের তারেক রহমান সাহেব দেবেন। আমরা বাংলাদেশকে সেইভাবেই একটা গড়ে তুলতে চাই যেখানে সকল ধর্মের, সকল গোত্রের মানুষের সমান মর্যাদা থাকবে। আমাদের ভিশন টোয়েন্টি থার্টির কথা বলেছেন দেশের বেগম খালেদা জিয়ার। আমাদের একত্রিশ দফা নতুন রাষ্ট্র মেরামতের যে কর্মসূচির কথা বলেছেন জনাব তারেক রহমান সাহেব, সেই কথাগুলো আলোচনা হয়েছে। আমি শুধু একটি কথা বলতে চাই, এ দেশটা আপনার, এই মাটি আপনার। উনিশশো একাত্তর সালে যখন আমরা স্বাধীনতা যুদ্ধ করি, সেই যুদ্ধের সময় কিন্তু আমাদের কোনো পার্থক্য ছিল না। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে আমাদের এই দেশের স্বাধীন করবার জন্য লড়াই করেছিলাম। আজকে আবার সেই মন্ত্রে উদ্দীপ্ত হয়ে আসুন আমরা সবাই বাংলাদেশে সত্যিকার অর্থেই আমাদের এই মানুষগুলো যারা এই ভূখণ্ডে বাস করি তাদের বাস করবার উপযোগী একটা দেশে রূপান্তরিত করতে চাই। আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমি, মাফ করবেন আমার কাগজটা একটু ওই ওখানে, হ্যাঁ, আপনাদের সঙ্গে আলাপ আলোচনা আলোচনা করে আমাদের হিন্দু সম্প্রদায় ভাইদের সঙ্গে আলোচনা করে বেশ কতগুলো সমস্যা এবং দাবি দেওয়ার কথা আপনারা আমাকে বলেছেন। আমি তা আমাদের নেতার কাছে জানাতে চাই। অর্পিত সম্পত্তি প্রত্যার্পণ আইন বাস্তবায়ন চেয়েছেন আপনারা। আপনারা সংখ্যালঘু সুরক্ষা আইন চেয়েছেন, জাতীয় সংখ্যালঘু কমিশন চেয়েছেন, সংখ্যালঘু মন্ত্রণালয় চেয়েছেন, দেবত্ব সম্পত্তি সংরক্ষণ আইন চেয়েছেন, ট্রাস্টের পরিবর্তে হিন্দু ফাউন্ডেশন চেয়েছেন, মনোনয়ন ও জাতীয় সংসদ সহ জাতীয় জীবনের সর্বস্তরে সংখ্যালঘুদের যথাযথ প্রতিনিধিত্ব নিশ্চিত করার কথা বলেছেন।
আরেকটি বিষয় যেটা হচ্ছে যে কিছু মামলা বিভিন্নভাবে আপনাদের উপর চাপানো হয়েছে, সেই মামলাগুলো যে প্রত্যাহার করা হয় সে ব্যাপারে আপনারা বলেছেন। আমি আমার নেতাকে, আজকে যিনি বাংলাদেশের নেতৃত্ব করবেন, তার কাছে আপনাদের এই দাবি দাওয়াগুলো তুলে ধরলাম। কিন্তু এই দাবি দাওয়াগুলো পূরণ করা তখনই সম্ভব হবে যখন আমি আমার নেতাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারবো। সেই ব্যাপারে কি আপনারা আজকে কথা দিচ্ছেন? আমি কথাটা শুনতে চাই আপনাদের কাছে। কথা দিচ্ছেন যে আপনারা আমার নেতাকে প্রতিষ্ঠিত করবেন প্রধানমন্ত্রীত্বের পদে? তাহলে আমার সঙ্গে একটা স্লোগান দিয়ে করবেন, হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই, মতুয়া মুসলমান ভাই ভাই। এটা মনে রেখে আসুন আমরা সামনের দিকে আমার নেতা তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে যাই। আরেকটি বিষয়, আপনাদের যে মনোনয়নের ব্যাপারে আপনারা আমাকে বলেছেন, আমি আমার নেতার কাছে অনুরোধ রাখবো যে আপনারা এই মতুয়া সম্প্রদায়ের মধ্য থেকে এবং হিন্দু সম্প্রদায়ের মধ্য থেকে আপনি যখন মনোনয়ন দেবেন সেটাকে বিবেচনায় রেখে যথাসম্ভব তারা। ধন্যবাদ সবাইকে।